দেখুন অবশেষে বলবো আমি জন্যই কারণ যেভাবে সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাচ্ছিল না এবং সুপ্রিম কোর্টে একের পর এক করছিলো তারপরেও একটা ডেডলাইন দিয়েছে পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে যদি না মিটাই নিশ্চিতভাবে শর্ট টাইম এজন্যই রেখেছে কিছু বড় পদক্ষেপ আজকে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার সালের আগে মমতা ব্যানার্জি আজ তখন তারা বিরোধী আসলে তারা ছিলেন তারা বারবার বলতেন যারা কেন্দ্রীয় সময় দিয়ে দিতে পারে না তারা সরকার চালানোর যোগ্যতা রাখে না তাহলে এতদিন ধরে সরকারি কর্মচারীদের হকের দিয়ে কেন বুঝিয়ে দিচ্ছিল না অবশেষে আইনের চর খেয়েছে এখন দেখার বিষয় কি করে সেই অর্থ রাজ্যের কাছে আছে তো খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা মোচ্ছপ করে উড়িয়ে দিচ্ছে কাজের কাজ কিছু করে না সেলাইন কিনতে পায় না মানুষকে সেলাইন ফিরিতে পায় না স্কুল সামগ্রী পায় না ঠিক সময়ে আপনার কম্পোজিট গ্রান্ট পায় না বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি আর্থিক দুরবস্থার কথা এখন দেখার বিষয় যথাসময়ে সরকারি কর্মচারীগুলোকে তাদের হকের পার্সেন্ট বুঝে দিচ্ছে কি দিচ্ছে না দেখুন অভিযোগ না থাকবে কি করে অভিযোগ তো আন্দোলনকারীরা তো সরকারের বিরুদ্ধে তারপরও যেভাবে তাদেরকে লাঠিচার্জ করলো আমি অবাক হয়ে যাচ্ছি মাস্টাররা আজকে রেহাই পাচ্ছে না যে শিক্ষকরা আমরা আমাদের সমাজ গড়ার কারিগর আমরা সমাজের মেরুদণ্ড হিসাবে যাদেরকে মানি সেই শিক্ষক গুরুদেরকে ওপরে আজকে লাঠি চালালোকে অপদর্থ সরকার এদের অপদর্থতা ঢাকার জন্য দেখুন এত কিছু মমতা ব্যানার্জির বলার প্রয়োজন নাই শুধুমাত্র উনি ঘোষণা করুক যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে দিক আর বৈধগুলোকে লিস্ট দিয়ে দিক দুধকে দুধ পানিকে পানি করে দিক কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে দুর্নীতি করেছে দুর্নীতি দুর্নীতিতে এমন জায়গায় নিমজ্জিত হয়েছে পরিত্রাণটা পাচ্ছে না ফলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও আজকে আমরা সৌন্দর্য দিচ্ছি দেখুন কেক কোথায় দেবে সেটা আমার সংসদীয় পার্লামেন্টের যে প্র্যাকটিস ওটা আমার অতটা জানা নাই সুতরাং আমি সেটা ডিটেলস বলতেও পারছি না তবে আমি একটা কথা বলবো আমাদের দরকার এখন ঐক্যবদ্ধ থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা দল মত ধর্ম রাজনীতি সব পরে হবে সময়ে সব হবে সময়ের সাথে সাথে হবে আগে আমাদের দেশকে রক্ষা করতে হবে আমাদের দেশে বারবার পাকিস্তান থেকে এসে জঙ্গি কার্যকলাপ করে চলে যাবে এর জবাব দেওয়ার জন্য আমাদেরকে একটা স্ট্রং মেসেজ দিতে হবে সুতরাং আমি অনুরোধ করব প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে ইভেন কেন্দ্র সরকারের কাছেও যে এখানে আমিত্ব না দেখিয়ে নমনীয়তা দেখিয়ে আমাদের দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে

আমাদের সরকারে বার করে দেবে তাদেরকে বাতিল করে দেবে তোমরা বৈধভাবে যারা স্কুলে চলে যাবে এটা বলা সাহসবাস দেখাচ্ছে কেন দেখাতে পারছে না কেন খেয়াল কীভাবে দেখাবে যারা চাকরি বাকি চুরি ফুরি করছে যারা কয়েকজন অ্যারেস্ট হয়েছে অভিষেকবাবুর অনেকে ঘনিষ্ঠ আছে জ্যোতি রানির ঘটনা প্রকাশ্যে আসার কারণ বিজেপি নিয়ে তার নিচে ব্লগার এবং ব্লগারদের আইনে প্রশ্ন করেছেন যে তাদের বিপুলের উচ্চানটি ডি সি বি আই তদন্তের দাবি করেছে যেরকম ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা দেশের নাগরিকের আইনের বিষয়ে জবাবদি করা জায়গা আছে এটা নতুন কোনো ব্যাপার নয় বরঞ্চ কেন্দ্রীয় সংস যে সংস্থাগুলো আছে তাদের যে নজরদারিতে কিছু খান্তি রয়ে যাচ্ছে ফলে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে নাহলে আমাদের এক কীভাবে আমাদের দেশের নিরাপত্তা বিষয়ে তথ্য চলে যাচ্ছে আমাদের যারা কেন্দ্রীয় সংস্থা যারা আছেন তাদের হয়তো কোনো জায়গায় আপলি রয়ে যাচ্ছে আর অন্যথায় যে যে ম্যান পাওয়ার দরকার যে স্ট্রেন থাকা দরকার তা অনেকটা কম ফলে একজনের জন্য অনেক বেশি এরিয়া তাকে দেখতে হচ্ছে এই বিষয়গুলো নিশিকান্ত দুবে সাহেব এড়িয়ে গিয়ে আবার ব্লকারদের উপরে একটা ফতোয়া জারি করার চেষ্টা করছে ও ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের তার আর্থিক অবস্থা কি আছে যে কোনো সময় দেশ চাইলে তাকে দেশকে দেখাতে বাধ্য দেখুন ঘটনা কি আছে ভিতরে হয়তো এটা হতে পারে তোলা নিয়ে আবার যেমন সমস্যা মানে বিশ্বাস তো নেই এখন কী হয়েছে তদন্ত সাপেক্ষ তবে এগুলো ওই ওই যে দেবরতীতে গুলি চালালো ওই বন্ধু কোথা পেলে অস্ত্র আইনে তাকে মামলা হওয়া উচিত অস্ত্রের লাইসেন্স আছে কি না নয় সেটা দেখা উচিত তবে কতদূর তদন্ত যাবে বোঝা মুশকিল তৃণমূলের দামাল ছেলে হলে এই আরাবুল কাইজার সরকারদের মতো হলে তো ভালো গুড লিস্টের হলে গুড লিস্ট মানে যারা বোম মারতে পারবে ভালো যারা বেশি বেশি বুট লুট করতে পারবে যারা মানুষকে ধমকাতে পারবে যারা গুন্ডামি মস্তানি করতে পারবে তিনোমূলে তারা গুড বয় এটা হলে কোন যে বেশি দূর হবে না হতে পারে একদম একদম কারণ এই ভোট আসছে এগুলো সব করছে বিরোধীদেরকে মারবে ধমকাবে চমকাবে গণতন্ত্র লুট করার জন্য মমতা ব্যানার্জি বলেছিলেন আমার আমরা ভুলে যাচ্ছি না বক্রিয়া কাণ্ড পরে রাজ্যে যত অবৈধ বিস্ফোরণ হ্যান ত্যান যা আছে সব উদ্ধারের জন্য এতদিন হয়ে গেলে এখনও উদ্ধার করতে পারছে না উদ্ধার করবে কিভাবে। যারা উদ্ধার করতে যাবে যখন পুলিশ যখনই ধরবে এদেরকে দেবে তৃণমূলের আছে বড় নেতাদের ফোন চলে আসবে এ ওকে ছেড়ে দাও হয়তো পুলিশ সেই জন্যই যাচ্ছে না জানার পরেও তদন্ত হওয়া দরকার কী কোয়ালিটির বা কী ধরনের বিস্ফোরক ছিল ওখানে সেটা তদন্ত হবে দেখুন অনেক অভিযোগ উঠছে সেটা সুপ্রিম কোর্ট সুপারভিশনে আছে সুপ্রিম কোর্ট দেখছে মধ্যপ্রদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল সেখানেও তাড়া দিয়েছে আমরা আইনের প্রতি সম্পূর্ণ ভরসার আস্থা রাখছি আইনি লড়াই আমরা করব আর উত্তরপ্রদেশের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে লোকসভা নির্বাচনে তার ফল হাতে নাতে পেয়েছে মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ধর্মীয় জিগি তোলার জন্য এই মাদ্রাসা মসজিদগুলোকে টার্গেট করছে উগ্র উগ্র ভোটকে ফিরিয়ে আনার জন্য তো সুপ্রিম কোর্ট অলরেডি এ জায়গায় কড়া ভাষায় তাপ রয়েছে মধ্যপ্রদেশ সরকারকে মধ্যপ্রদেশ হাইকোর্ট যেমন তাপরে ছিল সুপ্রিম কোর্ট তাড়েছি আমরা সুপ্রিম কোর্টে আমরা আস্থা রাখছি যে আমাদের সেনাদেরকে নিয়ে যারা এই ধরনের বাজে মন্তব্য করবে একটা মনে ছাপে এটা তো বড় বর্ধদের দল আমার কথাই না জ্যোতিবাবুর কথা বলছি এরা বড় দল এরা এই ধরনের কথা বলে কদিন আগে খেয়াল নেই আমাদের একজন শিখ অফিসার কি খালিস্তানি বলে দেখে দিয়েছিল তো এই ধরনের করছে

বলা বন্ধ করে দেবো বলবার সাহস পাবে এই ধরনের কথা কেউ হিন্দুর বিরুদ্ধে মুসলমান কথা বলতে পারবে না মুসলমানের বিরুদ্ধে হিন্দু বলতে পারে সম্প্রীতি ঐক্যের সাথে নিয়ে যাব হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো কেন্দ্রীয় শাসক দলে মুসলিম নেতাদের এমপিদের লক্ষ্য করা যায় না কিন্তু অপারেশন সুন্দরের বিদেশে